আজকে আমার ঘরের কি অবস্থা, মানে একটা ছোট বেবি যদি ঘরে থাকে তাহলে কিন্তু মানে মার কাজ করার কোনো সুযোগই থাকে না এক প্রকার। সারাদিন আমি ডিপ্রেশনে থাকি যে কখন কি কাজ করব। তো আমি জানি আমার মতো অনেক নিউবর্ন বেবির মারা আছে যারা নাকি ডিপ্রেশনে থাকে। তো তাদের বাচ্চাগুলোকে যদি ফ্যামিলি অন্য অন্য মেম্বাররা একটু ধরে বা কিছু সময়ের জন্য রাখে তাহলে কিন্তু মাটার অনেক হেল্প হয়। তো এই যে চাদর, এই চাদর আমি তিন দিন পর বিছানা থেকে উঠাচ্ছি। এই যে মানে নতুন চাদর বিছিয়েছি, কারণ একটা চাদর বেশি দিন রাখলে বেবির সেই ময়লা ধুলোতে সমস্যা হতে পারে। এবং বিশেষ কথা কি, আমি তিন দিন পর চাদরটা কেন উঠিয়েছি নোয়াবের মতো, আমার মা বলেছে যে চাদর কাপড় চোপড় যা হয় আমার কাছে দিয়ে দিবে, আমি সেগুলো ধুয়ে দিব মেশিনে। তো এর চেয়ে বড় সৌভাগ্য আর আছে, মানে মা থাকলে কি একটা সুবিধা দেখছেন, একটা না অনেক সুবিধা, অনেক। তো আমার জার্নিটা আমার মা থাকার কারণে অনেকটাই কমে গিয়েছে। এবং আমি আমার বড় একটা বেবি আছে, তো ওই বেবি থাকাকালীনই আমার মা বলল যে আরেকটা বেবি নিয়ে নাও আমি থাকতে থাকতে। তো আমি চিন্তা করলাম আসলে সত্যি কথা, মা থাকলে যে সুবিধাটা আমি পাবো, যে সেবাটা আমি পাবো, মা না থাকলে সেই সেবাটা আমি পাবো না। হাজার আত্মীয় স্বজন থাক, হাজার আত্মীয় স্বজন থাক, ওরা শুধু বেবিকে দেখতে আসবে চা বিস্কুটে কফি টফি এগুলো নিয়ে, কিন্তু আমার সেবা বা বেবির সেবা ওরকম আমি রাখতে চাই না এবং রাখিও না, কারণ আমার কাছে কেমন যেন নোংরা নোংরা লাগে। আমি যতটুকু পারি ছিমছাম করে রেখে দিই ঘরকে, গুছিয়ে রাখি। এখন আমার শাশুড়ির কাছে আমার বেবিকে দিয়ে তারপরে আমি এই সুযোগে রেস্ট না করে আমি ঘর গুছাচ্ছি। এদিকে দেখা যাচ্ছে আমার শাশুড়ি অনেকটা হেল্পফুল। আমার এই বেবিটার সময় উনি আমাকে অনেক হেল্প করছে, মানে যতটুকু পারে সম্ভবত উনি রাখার চেষ্টা করে এবং আমাকে কাজ করার বা রেস্ট নেওয়ার সময় দেয়, সুযোগ দেয়। এই যে আমার বেবির কোলবালিশ, ছোট্ট ছোট্ট দুইটা কোলবালিশ, আরেকটা মাথার বালিশ আছে, আমার মা বানিয়ে দিয়েছে। তো চিন্তা করেন মা থাকলে কত সুবিধা, টাকা পয়সাও সেভ হয়, উনি দিয়ে অনেক কিছু বানিয়ে দিয়েছে। তা আমি বললাম যে মা বালিশ যখন বানিয়ে দিবে তোমার নাতির জন্য, তাহলে শিমুল তুলা বানিয়ে দাও। আমার মতলব নিবই যখন, খারাপটা নিব কেন, ভালোটা নিব। তো এই যে চাদর প্যাক করা হয়ে গেছে, এই চাদর এখন আমি রেখে দিব আলমারিতে, সুন্দর সরি আলমারিতে না, নিচে সুন্দর করে কাপড়ের ঝুড়িতে রেখে দিব। কালকে আমার মা এসে নিয়ে যাবে এবং ধুয়ে ধুয়ে পরিষ্কার। আরেকটা বিশেষ দিক হচ্ছে, মানে আল্লাহ রহমতে আমাকে আমার হাজব্যান্ড অনেক বেশি হেল্প করে একবার প্রেগনেন্সির শুরু থেকে।
ওর নিজের কাপড়গুলো ওর নিজে সবসময় ধোয়, মানে সবসময় বলতে প্রেগনেন্সি শুরু থেকে স্টিল now. এবং আমার মনে হয় বাবু একটু বড় হওয়ার বা বোঝার আগ পর্যন্ত ওর কাপড়গুলো ধুবে। দেখতেই পাচ্ছেন কি অগোছালো হয়ে রয়েছে। মানে আমি অগোছালো একদমই পছন্দ করি না। যখনই আমি সময় পাই এগুলোকে একটু রিপেয়ার করার চেষ্টা করি। মাঝে মধ্যে একটু নিজেকেও সাজগুজ রাখা দরকার, তাই না? অনেক বেবির মারা আছে যে খোপাটাও বাঁধতে ভুলে যায়, কিন্তু আমি কিন্তু সেদিকে না, আমি একটু মানে টিপটাপ থাকার চেষ্টা করি। কারণ কি, বেবি হয়েছে বেবির জায়গায়, নিজেকে যদি একবার লেতর বেতর করে ফেলি না, তাহলে দেখা যাচ্ছে কেমন যেন ডিপ্রেশন ডিপ্রেশন মনে হয়। তাই মাঝে মধ্যে অবশ্যই নিউ বেবির মারা একটু সাজুগুজু করবেন, যাতে মন প্রফুল্ল থাকে। তো এখন আমি যেহেতু সময় পেয়েছি, এখন আমি পুরো ঘরটাকে একটু গুছাবো। তো ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।